১৯৭১ সালের পর বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করা হয় ২০২৪ সালে। কিন্তু ২০২৪ সালে স্বাধীন করার পর কি আমরা স্বাধীন হয়েছি? সেই প্রশ্নটা এখন রয়ে গেল। আমরা কি আজও স্বাধীন হয়েছি? যদি স্বাধীনই হয়ে থাকি তাহলে এখনো কেন চান্দার জন্য জীবন দিতে হবে আমাদের ভাইদের?
বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়।
কেন প্রভাবশালীদের কাছে ধর্ষণের শিকার হতে হবে আমাদের বোনদের?
কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
১৯৭১ সালে পাকিস্তানের সাথে স্বাধীনতা পেয়ে সবাই খুশি হয়েছে, সেটা আমরা দেখিনি। কিন্তু ২০২৪ সালের স্বাধীনতা আমরা দেখছি এবং সবাই মিষ্টি বিতরণ করছি এবং স্বাধীনতার গানও গাইছি।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধূসর পদচিহ্ন আঁকা মরুর।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা নতুন সরকার পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়েছি। কিন্তু সেই সরকারের আমলে কেন এত ধর্ষণ এবং এত খুনের, মানে এত হত্যার খবর আমরা সবসময় মানে প্রতিদিন দেখতে পাই, তাও প্রকাশ্যে শত শত মানুষের সামনে এইরকম নৃশংস হত্যা যা আগে কখনো ঘটেনি। তাহলে এই সন্ত্রাসীদের জন্য আমাদের মনে হচ্ছে যে আরো একটি স্বাধীনতা আমাদের বাংলাদেশে দরকার। এরা বিএনপি হোক কিংবা আওয়ামী লীগ হোক কিংবা জামাত হোক, তারা যে কোনো পার্টিরই হোক না কেন, তাদের একটাই পরিচয়, তারা খুনি। আর এই খুনি, ধর্ষণকারী অথবা হত্যাকারীদের বিরুদ্ধে আরো একটি যুদ্ধ ঘোষণা করা অত্যন্ত জরুরি।